আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে মোট তেরোটি পদ মিলিয়ে পাঁচশো একষট্টি জন ব্যক্তিকে নিয়োগ প্রদান করা হবে।
বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি অঙ্গ প্রতিষ্ঠান পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি থেকে গত বাইশ এপ্রিল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আবেদন করা যাবে সাতাইশ এপ্রিল থেকে বাইশ মে পর্যন্ত।
আজকের এই ভিডিওতে আমরা এই পদগুলো সম্পর্কে এবং এই পদে আবেদনের যে যোগ্যতা সেগুলো সম্পর্কে জানব।
আজকে এই নিয়োগের পদ এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানব।
পাশাপাশি পরীক্ষা কিভাবে হবে, পরীক্ষায় কত টাকা দিয়ে আবেদন করতে হবে, কয়টি পদে আবেদন করা যাবে ইত্যাদি সকল বিষয়ে আলোচনা করব।
প্রথমেই যে পদটি রয়েছে জুনিয়র সহকারী ব্যবস্থাপক, হিসাব অর্থাৎ অ্যাকাউন্ট, অডিট এবং হিসাবের ক্ষেত্রে অর্থের ক্ষেত্রে বেতন গ্রেড হচ্ছে আট।
শুরু করার আগে একটি বিষয় আগে বলে নেই যে তিন নম্বরে যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন যে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, যেটা ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট নামে পরিচিত, সেই অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়।
এখানে পদ রয়েছে দুইটি। এ পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে accounting, finance, finance and banking, A I S বিষয়ে স্নাতক, বিবিএ, বিবিএস ডিগ্রিধারী হতে হবে এবং গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে সিজিপিএ অথবা জিপিএ পাঁচ স্কেলে ন্যূনতম সাড়ে তিন এবং চার এর স্কেলে ন্যূনতম দুই দশমিক পাঁচ থাকতে হবে এবং প্রচলিত পদ্ধতিতে শ্রেণী বা বিভাগের ক্ষেত্রে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ থাকতে হবে।
সার্কুলারের সমস্ত পদের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ যারা বিদেশি থেকে ডিগ্রি নিয়েছে বা অন্য কোনো ডিগ্রি পেয়েছে তারা এই দেশের সমমান একটা ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট পাবে, সেই তথ্য এখানে দিতে হবে আবেদনের সময়।
শিক্ষা জীবনের কোনো ক্ষেত্রেই তৃতীয় শ্রেণী পেলে আবেদন গ্রহণযোগ্য হবে না। এই ক্ষেত্রে প্রত্যেকটি পদেই কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, শেষের দিকে নিচের কয়েকটি পদ ছাড়া।
এটা প্রায় যেহেতু সব সব পোস্টে রয়েছে তাই এটা আগেই বলে নিলাম। এক নম্বরে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি মেইনটেন্যান্স, দুই নম্বরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি প্ল্যানিং এবং তিন নম্বরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি কোয়ালিটি কন্ট্রোল।
দ্বিতীয় নম্বরে যে পদটি রয়েছে জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড এগারো, পদ রয়েছে দুইটি। এক্ষেত্রেও Junior সহকারী ব্যবস্থাপকের মতোই সমান সমান আবেদনের যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা, এবং সিজিপিএর ক্ষেত্রে পাঁচের মধ্যে দুই দশমিক আট দুই এবং চারের মধ্যে দুই দশমিক দুই পাঁচ থাকতে হবে।
এই তিনটা একত্রে বললাম কারণ এই তিনটা পদের বেতন স্কেল একই, অর্থাৎ ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ এবং যোগ্যতাও একই রকম। তাই একটি যোগ্যতা দিয়েই তিনটি পদে বুঝিয়ে দিলাম।
তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। কম্পিউটারে দক্ষতা থাকতে হবে।
অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি মেইনটেন্যান্স পদের বিপরীতে পদ সংখ্যা খালি রয়েছে পাঁচটি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি প্ল্যানিং এর ক্ষেত্রে পদ সংখ্যা খালি রয়েছে একটি এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি কোয়ালিটি কন্ট্রোলের ক্ষেত্রে পদসংখ্যা রয়েছে দুইটি।
তিন নম্বরে যে পদটি রয়েছে জুনিয়র ব্যক্তিগত সচিব, বেতন গ্রেড এগারো, পদ রয়েছে ছয়টি। আবেদনের যোগ্যতা হচ্ছে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং রেজাল্টের ক্ষেত্রে ফলাফলে সিজিপিএ অথবা জিপিএ পাঁচের জয় পাঁচের মধ্যে দুই দশমিক আট দুই এবং চারের মধ্যে দুই দশমিক দুই পাঁচ থাকতে হবে।
এবার আসি এই তিনটি পদে আবেদনের জন্য যেসব যোগ্যতা প্রয়োজন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে হবে automobile, mechanical, electrical and electronics, industrial and production অথবা মেকাট্রনিক্স সাবজেক্টে এবং সিজিপিএ চারের মধ্যে তিন দশমিক শূন্য থাকতে হবে।
কোনো ক্ষেত্রেই তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এর পরের পদটি জুনিয়র প্রশাসনিক সহকারী অথবা জুনিয়র প্রশাসনিক সহকারী কাম ভান্ডার সহকারী, যার বেতনও এগারো গ্রেড, আর পদ রয়েছে চারটি।
এসএসসি এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ পাঁচের মধ্যে চার দশমিক পাঁচ থাকতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ তিন দশমিক ছয় থাকতে হবে চারের মধ্যে।
শিক্ষাগত যোগ্যতা ইউজিসি হতে যে কোনো বিশ্ববিদ্যালয়ের থেকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি এবং রেজাল্টের ক্ষেত্রে সিজিপিএ অথবা জিপিএ পাঁচের মধ্যে দুই দশমিক আট দুই এবং চারের মধ্যে দুই দশমিক দুই পাঁচ অথবা দ্বিতীয় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী।
ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম দুই থাকতে হবে। কম্পিউটার জ্ঞান এবং ইংরেজিতে দক্ষতা থাকতেই হবে। যদি অটোমোবাইল ইকুইপমেন্ট রক্ষণাবেক্ষণ, মেরামত ও ওভারহলিং অভিজ্ঞতা এই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি মেইনটেন্যান্স পদের আবেদনের জন্য অগ্রাধিকার পাবে।
পঞ্চম পদটি হচ্ছে নিরাপত্তা জুনিয়র নিরাপত্তা পরিদর্শক, বেতন গ্রেড এগারো এবং পদ রয়েছে চারটি।
এই যোগ্যতা দিয়েই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি প্ল্যানিং এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি কোয়ালিটি কন্ট্রোলে আবেদন করা যাবে।
শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইউজিসি অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমান।
চতুর্থ নম্বরে হচ্ছে টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, যার বেতন স্কেল হচ্ছে পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো পর্যন্ত এবং এই পদে খালি রয়েছে পাঁচটি পদ।
রেজাল্টের ক্ষেত্রে সিজিপিএ অথবা জিপিএ পাঁচের মধ্যে দুই দশমিক আট দুই এবং চারের মধ্যে দুই দশমিক দুই পাঁচ।
এই পদে আবেদনের জন্য এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ পাঁচের মধ্যে তিন দশমিক শূন্য থাকতে হবে।
কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে সিজিপিএ চারের মধ্যে দুই দশমিক আট থাকতে হবে।
পাশাপাশি সামরিক, আধা সামরিক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হবে।
ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে ন্যূনতম সি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে।
এইসব প্রার্থীদের ক্ষেত্রে চাকরির অবসর সংক্রান্ত যথাযথ কর্তৃপক্ষের আদেশের কপি প্রমাণক হিসেবে দাখিল করতে হবে।
এক্ষেত্রে একটি শর্ত রয়েছে, অ্যারোস্পেস স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট থেকে চার বছর মেয়াদী মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা থাকতে হবে এবং এভিওনিক্স স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে।
অর্থাৎ কেউ যদি সামরিক অথবা আধা সামরিক অথবা আইন শৃঙ্খলার ওখান থেকে অবসর করে এখানে আবেদন করে, সেক্ষেত্রে আবেদনের অবসরের কপিটি প্রমাণ হিসেবে দাখিল করতে হবে। সামরিক বাহিনীর নন কমিশনড অফিসারদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি অথবা সমমান।
এরপরের পদ হচ্ছে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, যার বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো টাকা।
এর পরের পদটি কেয়ারটেকার, যার বেতন গ্রেড চোদ্দ, পদ রয়েছে একটি।
এক্ষেত্রে পদ খালি রয়েছে তেত্রিশটি। অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদে আবেদনের জন্য স্নাতক ডিগ্রিতে চারের মধ্যে সিজিপিএ দুই দশমিক আট পেতে হবে।
শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান এবং এসএসসি অথবা সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ পাঁচের মধ্যে মিনিমাম দুই দশমিক শূন্য শূন্য থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে।
এসএসসি ও এইচএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন পেতে হবে পাঁচের মধ্যে, অথবা ডিপ্লোমাদের ক্ষেত্রে সিজিপিএ চারের মধ্যে দুই দশমিক আট থাকতে হবে। ও লেভেলে যে কোনো পাঁচটি এবং এ লেভেলে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে।
এরপরে স্টেশন অ্যাটেন্ডেন্ট, যার বেতন গ্রেড পনেরো, পদ রয়েছে তিরিশটি, অনেকগুলো পদ আছে এই পোস্টে।
পাশাপাশি কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। এরপরের পদ হচ্ছে প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট, যার বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা।
যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা দাখিল অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ পাঁচের মধ্যে দুই পেতে হবে।
এতে পদ রয়েছে ছয়টি। স্নাতক ডিগ্রি থাকতে হবে, সিজিপিএ চারের মধ্যে দুই দশমিক আট পেতে হবে। এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ তিন পেতে হবে পাঁচের মধ্যে, অথবা ডিপ্লোমাদের ক্ষেত্রে চারের মধ্যে দুই দশমিক আট থাকতে হবে।
এরপরের পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড পনেরো এবং এতে সর্বোচ্চ সংখ্যক পঞ্চাশটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি, দাখিল অথবা সমমান, জিপিএ পাঁচের মধ্যে দুই দশমিক থাকতে হবে।
ও লেভেলে যে গড়ে যে কোনো পাঁচটি এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে।
সামরিক, আধা সামরিক, সশস্ত্র অথবা বিজিবি, পুলিশ, আনসার সদস্যদের অগ্রাধিকার প্রদান করা হবে।
সাত নং পদে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএস, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা।
যদি অবসর গ্রহণ করে থাকে তাহলে অবসরের কপি দাখিল করতে হবে।
পদ খালি রয়েছে মাত্র একটি। এক্ষেত্রে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি অনার্স থাকতে হবে এবং সাবজেক্ট হতে হবে পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি।
উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
স্নাতকে সিজিপিএ চারের মধ্যে দুই দশমিক আট থাকতে হবে।
এই মোট নিরানব্বইটি পদের যোগ্যতা সহ আমরা পদের ডিটেলস জানলাম।
এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ পাঁচের মধ্যে তিন পেতে হবে, অথবা ডিপ্লোমাদের ক্ষেত্রে সিজিপিএ চারের মধ্যে দুই দশমিক আট থাকতে হবে।
এবার আসা যাক আবেদনের সম্পর্কে। আবেদন করা যাবে সাতাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে বাইশ মে রাত বারোটা পর্যন্ত। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে থেকে টাকা পেমেন্ট করতে হবে।
ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে।
টাকার অ্যামাউন্ট হচ্ছে এক নং পদের জন্য দুইশো তেইশ টাকা, দুই থেকে পাঁচ নং পদের জন্য একশো আটষট্টি টাকা, ছয় থেকে আট নং পদের জন্য ছাপ্পান্ন টাকা।
পাশাপাশি কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। অষ্টম পদ পদটি হচ্ছে জুনিয়র পেইন্টার জিএসই, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই।
এবং অনগ্রসর জাতি যদি কেউ থেকে থাকে তাহলে তার যে কোনো পদে আবেদনের ক্ষেত্রেই আবেদন ফি হচ্ছে ছাপ্পান্ন টাকা।
পদ খালি রয়েছে একটি। এর জন্য কমপক্ষে ন্যূনতম এইচএসসি অথবা সমমান পরীক্ষায় পাশ করতে হবে এবং পাশাপাশি সরকার কর্তৃক যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট ট্রেডে এক বছরের ট্রেড সার্টিফিকেট সহ দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা সরকার কর্তৃক যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং এর দুই বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে।
অনেকে অন্যান্য অনেক পরীক্ষায় দেখা যায় যে যারা অনার্স পরীক্ষা দিয়েছে বা যে কোনো পরীক্ষা দিয়েছে কিন্তু এখনো সার্টিফিকেট আসেনি বা ফলাফল আসবে সামনে, তারাও অ্যাপেয়ার দিয়ে আবেদন করতে পারে, কিন্তু এই ক্ষেত্রে অ্যাপেয়ার দিয়ে আবেদন করা যাবে না, এখানে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। যে কোনো পদে আবেদনের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে।
কিন্তু যদি কারো আর্টিসান সনদপত্র থাকে তাহলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে।
তবে পাঁচ নংয়ে জুনিয়র নিরাপত্তা পরিদর্শক পদের ক্ষেত্রে যারা সামরিক বাহিনী থেকে আসবে তাদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
জুনিয়র মেকানিক টায়ার, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। পদ রয়েছে একটি। এক্ষেত্রে শুধুমাত্র এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই চলবে এবং পাশাপাশি টায়ার ও টিউব মেরামতের ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
আট নংয়ের নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে সামরিক অংশ থেকে কেউ আসলে তার বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
দশম পদ হচ্ছে জুনিয়র বেঞ্চ ফিটার জিএসই, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই।
এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। ধন্যবাদ সবাইকে।
পদ সংখ্যা রয়েছে সাতটি।
আসসালামু আলাইকুম।
কমপক্ষে।